পরিষ্কার-পরিচ্ছন্ন এবং গোছানো বাড়ির আসক্ত থাকলে বাড়ির কাজকে পরিশ্রম মনে হয় না, এ কথাটা কিন্তু একদম সত্যি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু নতুন বছরের ভিডিও নয়, মানে কয়েকদিন আগের ভিডিও। তবে ভিডিওটা তো পোস্ট করেছি নতুন বছরে, তার জন্য তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। পয়লা বৈশাখটা তোমরা কে কিভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আমি কিভাবে কাটালাম এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালের টিফিনটা একটু অন্যরকম ভাবে করলাম, একদম চৈত্র সংক্রান্তির মতন। তো দেখো, এখানে বাবাইয়ের পাপাকে টিফিন দিয়ে দিলাম মুড়ি, চিড়ে আর দই। খইটা ছিল না ঘরে, সংক্রান্তির সময় আনা হবে। তো এখন তো সংক্রান্তি নয়, এই ভিডিওটা কিন্তু সংক্রান্তির আগের ভিডিও, তার জন্য খইটা ছিল না ঘরে। দই চিড়ে মুড়ি বাবাইয়ের পাপাকে টিফিন দিয়ে দিলাম, আর আমার জন্য একটু ম্যাগি করে নিলাম, সাথে লিকার চা। দুধ ছিল না, যেহেতু গতকাল রাতে দই বসিয়েছিলাম, তার জন্য লিকার চাই করে নিলাম। আর জানো তো, আমি আজকে দইটা খাইনি, আজকে কয়েকদিন ধরে দইটা খাচ্ছি না। একটু ডাক্তার দেখিয়েছিলাম, দাঁতের ডাক্তার, তার জন্য ডাক্তারে বলল দইটা না খাওয়ার জন্য। তো কয়েকটা দিন ধরে দইটা বাদ, তার জন্য কিন্তু আমার জন্য ম্যাগি রান্না করলাম, আর ওদেরকে কিন্তু দই চিড়া মুড়ি দিলাম। সব রুম তো পরিষ্কার-পরিচ্ছন্ন করে ফেলেছি, তবে কয়েকটা কাপড় ছিল ধোয়ার বাকি, তো এগুলো আর ধুয়ে সময় পাইনি। তো আজকে দেখো সবগুলি কাপড় বার করলাম, মেয়েটার রুমের মশারিটাও সাথে ছিল, আর ছেলেটারও কয়েকটা কাপড় চোপড় ছিল, সোফার কাপড়গুলিও ছিল। তো সবগুলি কাপড় এখন একসাথে সার্ফের জলে ভিজিয়ে রাখছি। এভাবে সার্ফের জলে কাপড়গুলো যদি ভিজিয়ে রাখি না, তাহলে কিন্তু ধোয়ার সময় একদমই পরিশ্রম হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু নোংরাগুলি ছেড়ে দেয়। তো আমি কিন্তু সবসময় এভাবে কাপড় ধুই। তারপরে দেখো কাপড়গুলি ভিজিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব। প্রথমে তো ভাতটা বসালাম, তো বড় হাঁড়িতে বসিয়েছি, ভাতটা হতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো এর মাঝখানে কি করলাম, ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে স্টিলের ফিল্টারটা জানো তো, এতটা নোংরা হয়ে যায়, কয়েকদিন পর পরে কিন্তু পরিষ্কার করতে হয়। তবে আমি কিন্তু পরিষ্কার করতে পারি না, হাতে শঙ্কর জন্য না কার্বনগুলি ভেঙে যায়। তো সবসময় কিন্তু বাবাইয়ের পাপাই পরিষ্কার করে। তো আজকে ও বাজারে চলে গেছে, আজকে তো শনিবার, আমাদের এখানে বড় বাজার বসে, তার জন্য কিন্তু ও বাজারে চলে গেছে। তো আমাকে বলল এসে পরিষ্কার করে দেবে, তো ভাবলাম না পরিষ্কার করে নি, ও কখন আসবে কখন পরিষ্কার করবে।
এই স্টিলের ফিল্টারটার থেকে কিন্তু জল নিয়ে আমরা পিউরিটে দিই, তাহলে পিউরিটের যে ব্যাটারিটা এটা কিন্তু অনেক দিন লাস্টিং করে। তো দেখো ফিল্টারগুলি ধুয়ে জল দিয়ে দিলাম। এখন বাজারও নিয়ে আসলো বাবাইয়ের পাপা, তো বাজারগুলি সব গুছিয়ে রাখছি। বাজার গুছাতে গুছাতে ভাতটা ওইদিকে হয়ে গেছে, তো একটু গাজর কুচি দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমি কিন্তু প্রায় সময় ভাতের মধ্যে এভাবে গাজর কুচি করে দিই, তাহলে খুব ভালো লাগে। তো ভাতটা মার গেলে দেখো একটু গ্যাসের চুলাতে বসালাম, আর এখানে সবজিগুলি কেটে নিচ্ছি। অনেক দিন ধরে জানো তো বন্ধুরা, আমার না খুব ইচ্ছে করছে সব সবজি দিয়ে পাঁচন রান্না করে খেতে। মানে আমরা যে চৈত্র সংক্রান্তির দিন রান্না করি পাঁচন তরকারিটা, এই তরকারিটা আজকে মানে খাওয়ার আমার খুব ইচ্ছে করছে। তো বাবাইয়ের পাপাকে বললাম বেশি করে সবজি এনো, যা সবজি পাও বাজারে সব কিছু কিন্তু অল্প অল্প করে নিয়ে আসবে। আমি আজকে পাঁচন রান্না করব, খুব ইচ্ছে করছে খাওয়ার জন্য। ও কিন্তু অনেক রকমের সবজি এনেছে, তো সব সবজিগুলো থেকেই কিন্তু আমি একটু একটু করে কেটেছি, তাও অনেকগুলো হয়ে গেছে, একটা গামলা হয়েছে। তো সবজিগুলো জলে ভিজিয়ে রাখলাম, আর একটু ঢেঁড়স আর আলু ভাজি করলাম। তো এরপরে চলে আসলাম বাইরে কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য। রান্নাটা একটু পরে করব ভাবছি, কারণ কাপড়গুলি আগে ধুয়ে দিই, এক রোদে যদি শুকিয়ে যায় না তাহলে বিকেলবেলা গুছিয়ে রাখতে পারবো। তার জন্য ভাবলাম প্রথমে কাপড়গুলি ধুয়ে দিই। সকালবেলা তো একটু টিফিনটা ভালোই ভারী খাওয়া হয়েছে, সকালে আর কেউই ভাত খাবে না, তার জন্য একটু দেরি করে রান্নাটা করব। যে পরিমাণে একটা গরম পড়ছে জানো তো, এই গরমের মধ্যে কিন্তু নিরামিষটা খেতে দারুণ লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কিন্তু এই কয়েকটা দিন ধরে নিরামিষটা খুব পছন্দ হয়। সাজনা দিয়ে, ডোগা, কাঁঠাল, মিষ্টি কুমড় সব কিছু দিয়ে খুব ভালো লাগে। তো এখানে দেখো কাপড়গুলি ধুয়ে দিয়ে দেখলাম এদিকে বেশি একটু শেওলা পড়ে গেছে পাক্কাটার মধ্যে, হাঁটতেই পারছি না। আমি একটুর জন্যই কিন্তু পড়ে যেতাম, বিপদ হতে হতে কিন্তু বেঁচে গেলাম। তার জন্য ভাবলাম একটুখানি সময় আছে হাতে, এ জায়গাটা একটু পরিষ্কার করে দিই। একদম ভালো করে পরিষ্কার করে নিই, একটু একটু উপরের যে শেওলাটা ছিল এটাই পরিষ্কার করে দিলাম, মানে পিছল ভাবটা যাতে চলে যায় তার জন্য। এত বড় বিপদ হয়ে যেত আজকে কি বলবো, আমি কিন্তু একটুতে বেঁচে গেলাম পড়তে পড়তে, এতটা পিছল হয়েছে।
বাইরের কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম রান্নাঘরে, পাঁচন রান্না করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো আমি বারবার এই সবজিটাকে পাঁচন কেন বলছি, এটা তো আসলে নিরামিষ তরকারি। হ্যাঁ গো বন্ধুরা, এটা কিন্তু নিরামিষ তরকারি, কিন্তু আমার বাবার বাড়ির দিকে এই তরকারিটাকে কিন্তু পাঁচন বলি আমরা, তার জন্য তোমাদের সাথেও পাঁচন বললাম। আমার কিন্তু খুব প্রিয় একটা তরকারি। তো দেখো, এখানে পাঁচনটা কিন্তু হয়ে গেছে, একদম নিরামিষ তরকারির মতোই কিন্তু রান্না করেছি, শুধু তেলটা একটু বেশি করে দিয়েছি। এ পাঁচনের মধ্যে সব থেকে মেন জিনিস হলো সাজনা, সিমের বীজ আর মিষ্টি কুমড়, আর ছিল কাঁঠাল। এই চারটা জিনিস পড়লে আর বাকি সবজি তোমরা একটু একটু করে দিতে পারো। এত ভালো হয় খেতে, তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখো। আমি জানো তো পাঁচন রান্না করে খালি খালি অনেকগুলা খেয়ে নিয়েছি, মানে এমনিতে সবজিটা খেতে এত ভালো লাগে, আমি ভাত খাওয়ার জন্য আর অপেক্ষা করলাম না। তো দেখো, এখানে একটু পাঁচন খেয়ে এরপরে কিন্তু আবার কাজে ধরলাম। এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। সকাল থেকে দেখলে তো কাজে ধরলাম, এভাবে কাজ করে যাচ্ছি, একবার বেডরুমের কাজ, একবার বাইরের কাজ, একবার রান্নাঘরের কাজ, সবটাই কিন্তু একা হাতেই আমি ম্যানেজ করি। এই যে পরিষ্কার-পরিচ্ছন্ন এবং গোছানো বাড়ির আসক্ত থাকলে বাড়ির কাজকে নাকি পরিশ্রম মনে হয় না, একদম ঠিক। আমি কিন্তু গোছানো গাছানো একটু কাজ পছন্দ করি, তার জন্য যতই পরিশ্রম হোক আমার কিন্তু গায়ে লাগে না। যেদিন দেখলাম কাজগুলি গোছানো হয়নি, পরিষ্কারভাবে করতে পারিনি, সেদিন জানো তো মনটা একদম ভালো লাগে না। যেমন মনে হয় কি করলাম না, কি করলাম না, এমন একটা মনে হয়। আমি কিন্তু ছোট বাচ্চা নিয়েও অনেক কষ্ট করে পরিশ্রম করে কিন্তু সংসারের কাজগুলি গুছিয়ে রাখি। সবটাই কিন্তু তোমাদের সাথে প্রতিদিন একটু একটু করে শেয়ার করি যে আমি কিভাবে সংসারের কাজগুলো করি। আর তোমরা দেখতে পাও সংসারের কাজের মাঝখানে কিন্তু আমার মেয়েটা আমার সাথে থাকে, টুকটুক করে একটু একটু কাজ করে। এই যে কাজ করে কি, কাজ অনেকগুলো বাড়িয়ে দেয়। আমি একদিকে কাজগুলি গুছাই, আরেকদিকে কিন্তু ও আগোছালো করে দেয়। এভাবেই কিন্তু মা মেয়ে মিলে সারাদিন সংসারের কাজ করতে করতে বেলাটা শেষ হয়ে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটাও কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু ভালো করে সাবান দিয়ে গ্যাস, এরপরে স্ল্যাবটা মুছে নিলাম। তো এখন আবার জল দিয়ে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তো দেখো, এখন বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নোংরা হয়ে যেত, এই যে তেল ছিটে পড়ে যখন বাসনগুলি ধুই, তো প্রতিদিন কিন্তু পরিষ্কার করে রাখতে হয়, না হলে বেশি নোংরা হয়ে যায়।
চলো বন্ধুরা, কিছু কাজ করি আর কিছু কথাও বলি তোমাদের সাথে। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি এখনও অবধি কেউ আমার ভিডিওটার সাথে আছো, তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি। এখন চলে আসলাম বেডরুমের কাজে। তো বাকি দুই রুম তো পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন মেয়ের রুমটাকে ধরলাম। আজকে ভাবলাম এই রুমটাই ভালো করে আবার গুছাই। তো দেখো, প্রথমে বালিশের কাভারগুলি ঢুকিয়ে নিলাম বালিশের মধ্যে, তারপরে বিছানাতে একটা নতুন চাদর পেতে নিচ্ছি। নতুন বলতে ধোয়া একটা চাদর পাচ্ছি, একদম নতুন বলবো না। তো দেখো, বিছানাতে চাদরটা একদম টান টান করে পেতে নিলাম। যদিও ছোট বাচ্চা ঘুমায় এ ঘরে, টান টান করে না পাতলেও কিন্তু কিছু হয় না, কিন্তু এরপর আমি সুন্দর করে টান টান করে বিছানার চাদর পেতে রাখি, দেখতে ভালো লাগে। ঘরটা ভালো করে গুছিয়ে এখন মুছে নিচ্ছি। আর এই রুমটা তো সবার প্রথম ঝাড়া হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো বাকি রুমগুলো যখন পরিষ্কার করেছি তোমাদের সাথে কিন্তু সব কিছুই শেয়ার করেছি। তো দেখো, এখন কোনাকানে ভালো করে পরিষ্কার করে ঘরটা মুছে নিচ্ছি। এখন কিন্তু মেয়েটা ঘুমাচ্ছে, তার জন্য কিন্তু ঘর মুছতে পারছি। তো হয়তো তোমরা ভাবছো যে এই রুমে তো আমার মেয়েটা ঘুমায়, তো আজকে ও কোথায় ঘুমিয়েছে? আসলে আজকে ওকে সামনের রুমে ঘুম পাড়িয়েছি। এই রুমটা ভালো করে পরিষ্কার করব বলে ওকে কিন্তু সামনের রুমে ঘুম পাড়ালাম। আর প্রতিদিন তো ও 11টা 11:30টার দিকে ঘুমিয়ে পড়ে, তারপরে কিন্তু আমি আর ওই রুমটা পরিষ্কার করতে পারি না, হয়তো সকালে করতে হয়, না হলে দুপুরবেলা করতে হয়। তো আর আজকে ভাবলাম সকালবেলায় করে নেব, ওকে আরেকটা রুমে রাখলাম। ঘরে বাইরের সব কাজ গুছিয়ে এখন চলে আসলাম স্নান করে ঠাকুর প্রণাম করতে। তো আজকে আর পূজাটা দিলাম না, বাবাইয়ের পাপাই পূজা দিল, আমি শুধু প্রণাম করে নিলাম। তো এখন দেখো পর্দাগুলি দরজার মধ্যে টাঙিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পর জানো তো শাড়ি পরলাম। এই যে ঘরটা সাজাচ্ছি, পর্দাগুলি টাঙাচ্ছি, তো ইচ্ছে করছে শাড়ি পরে করি, তাহলে আর একটু বেশি ভালো লাগবে। দেখবে মাঝে মধ্যে শাড়ি পরলে কিন্তু একটা উৎসব উৎসব মনে হয়। তোমাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে আমার কাছে জানো তো যেদিন শাড়ি পরি সেদিন মনে হয় কোনো একটা উৎসব আছে, খুব খুশি খুশি লাগে মনটা।
শাড়ি পরতে কিন্তু আমি খুব পছন্দ করি, তবে এই যে সংসারের কাজের জন্য ছোট বাচ্চা নিয়ে শাড়ি পরে সব কাজ করতে পারি না, তার জন্য আমি প্রতিদিন পরি না, নাইটি পরেই থাকি। তবে শাড়িটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি। যখন আমার বাচ্চারা বড় হয়ে যাবে তখন কিন্তু বেশিরভাগ সময় আমি শাড়ি পরেই থাকবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। Good night.